কখনো কি খেয়াল করেছ, কোনো মানুষকে ভুলে থাকতে চাইলে যেন আরও বেশি মনে পড়ে? তুমি চেষ্টা করো ভুলে যেতে, কিন্তু অদ্ভুতভাবে সেই মানুষটাই আবার তোমার সামনে এসে দাঁড়ায়, কখনো স্বপ্নে, কখনো হঠাৎ মনে, কখনো কোনো চেনা গন্ধে। কিন্তু এটা কেবল স্মৃতি নয়, এটা কেবল মনের খেলা নয়। এর পেছনে আছে এক অদৃশ্য শক্তি, যা আধুনিক বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। কিন্তু প্রাচীন আধ্যাত্মিক দর্শন বরাবরই বলেছে, যাকে তুমি হৃদয়ে ধারণ করো, সেও তোমাকে অনুভব করতে বাধ্য। আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো যা তুমি বিশ্বাস করতে পারবে না, কিন্তু শোনার পর হয়তো নিজেকেই নতুনভাবে চিনবে। কারণ যখন একটি নারী সত্যিকারের ভালোবেসে একটি পুরুষকে দিনরাত মনে করে, তখন সেই পুরুষের জীবন বদলে যায়। কিভাবে? দুটি রহস্যময় ঘটনার মাধ্যমে। কিন্তু আসল রহস্যগুলো আমরা জানার আগে চলো প্রথমে বুঝে নিই ভালোবাসার শক্তি আসলে কী এবং কিভাবে একজন নারীর মন, চিন্তা, অনুভূতি একজন পুরুষের জীবনকে নীরবে ছুঁয়ে ফেলে। ভালোবাসা কি সত্যিই শক্তি, নাকি শুধু অনুভূতি? দেখো, মানুষের শরীর আছে, মস্তিষ্ক আছে, আবেগ আছে, কিন্তু এমন কিছু আছে যাকে ধরতে পারো না, তবুও যার প্রভাব অনুভব করো। যেমন কারুর উপস্থিতি না থাকলেও তার স্মৃতি তোমাকে কাঁদায়, দূরে থেকেও কেউ তোমাকে শান্তি দেয়, কোনো মানুষ তোমার জীবনে না থেকেও তোমাকে বদলে দেয়। এগুলো কেন হয়? কারণ ভালোবাসা কোনো ইমোশন না, ভালোবাসা হল ফ্রিকোয়েন্সি। তুমি যাকে ভালোবাসো তার দিকে তুমি একটি কম্পন ছুড়ে দাও। চিন্তা কম্পন, অনুভূতি কম্পন, প্রার্থনাও কম্পন, এমনকি অপেক্ষাও একটি কম্পন। এগুলোর মিলিত শক্তিকে বিজ্ঞান বলে ইমোশনাল এনার্জি ফিল্ড এবং আধ্যাত্মিকতা বলে হৃদয়ের তরঙ্গ। এই হৃদয় তরঙ্গ মস্তিষ্কের তরঙ্গের চেয়ে পাঁচ হাজার গুণ শক্তিশালী, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাই একজন নারী যদি সত্যিকারের ভালোবাসা থেকে একজন পুরুষকে ভাবে, দিনরাত প্রার্থনা করে তার জন্য, হৃদয় দিয়ে তার কথা ধরে রাখে, তখন শুধু প্রেম তৈরি হয় না, একটি ফ্রিকোয়েন্সি সেতু তৈরি হয়। এই সেতুর মাধ্যমে নারীর অনুভূতি পুরুষের জীবনে প্রবাহিত হয়, পুরুষের মন অদৃশ্যভাবে স্পর্শিত হয়, পুরুষের আচরণ নরম, গ্রহণযোগ্য বদলে যাওয়া শুরু করে।
এটা দেখে অনেক পুরুষ নিজেরাই বুঝতে পারে না, হঠাৎ মনে হচ্ছে কেউ যেন আমাকে মনে করছে, অদ্ভুত শান্তি লাগছে, আজ কেন জানি মনটা ভালো। এর কারণ, একজন নারী যাকে সে হয়তো জানেও না, তার ফ্রিকোয়েন্সিকে ছুঁয়ে দিচ্ছে। এটাই ভালোবাসার সত্যিকারের শক্তি। যখন একজন নারী দিনরাত একজন পুরুষকে মনে রাখে, তখন ব্রহ্মাণ্ডে কি ঘটে? এখন আমরা আজকের মূল বিষয়ের দিকে আসি। তুমি ভিডিও শুরুতে শুনলে, একজন নারী যখন সত্যিকারের ভালোবাসা একজন পুরুষকে মনে রাখে, তখন ঘটে দুটি রহস্যময় ঘটনা। এই দুই ঘটনার আগে মনে রাখতে হবে আরেকটি সত্য। নারীর হৃদয় শক্তি পুরুষের তুলনায় সূক্ষ্ম, বেশি সংবেদনশীল, বেশি গভীর। এই শক্তি নরম, কিন্তু ভয়ঙ্কর প্রভাবশালী। এই শক্তি নীরব, কিন্তু পরিবর্তন ঘটাবার ক্ষমতা রাখে। এই শক্তি কোমল, কিন্তু ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। এখন দেখো, যখন একটি নারী প্রতিদিন একজন পুরুষকে মনে করে, সকালে ছোট্ট কোনো শব্দ শুনে, কাজের ফাঁকে, ঘুমানোর আগে, প্রার্থনার সময়, এই প্রতিটি মুহূর্তে তার চিন্তা বহির্বিশ্বে একটি এনার্জি সিগন্যাল পাঠায়, যাকে পুরুষ সচেতনভাবে বুঝতে না পারলেও অবচেতন মন এগুলো ধরে এবং সেখান থেকেই শুরু হয় আজকের প্রথম রহস্য। রহস্য এক, হৃদয় থেকে হৃদয়ে অদৃশ্য সংযোগ তৈরি হওয়া। এই সংযোগ সময় মানে না, দূরত্ব মানে না। হাজার মাইল দূরে থাকলেও পুরুষ হঠাৎ অনুভব করতে পারে, আজ যেন কেউ আমাকে খুব মনে করছে, মনে হচ্ছে আমি কারো কাছে গুরুত্বপূর্ণ, আজ কেন জানি মনটা তার দিকে টানছে। এই টান আসলে বিষয়টি না বুঝে মানুষ বলে telepathy, gut feeling, sixth sense. কিন্তু সত্য হল, এটা এক নারীর হৃদয় ফ্রিকোয়েন্সি, যা পুরুষের হৃদয়ের সাথে সমন্বয় করে। এটাই অদৃশ্য সংযোগ। এই সংযোগ তৈরি হওয়া হল প্রথম রহস্য। এবার আসছি দ্বিতীয় রহস্যে, যা আরও গভীর, আরও আধ্যাত্মিক এবং ভয়ঙ্কর শক্তিশালী।
ভালোবাসা কিভাবে একজন পুরুষের ভাগ্য বদলে দেয়? এখন আসছে সেই অংশ যা তুমি ভিডিওর শুরু থেকে জানতে চাইছিলে। রহস্য দুই, একজন নারীর ভালোবাসা একজন পুরুষের ভাগ্যকে বদলে দিতে পারে। কিন্তু কিভাবে? এটা বুঝতে হলে তোমাকে গভীর একটা সত্য জানতে হবে। মানুষের ভাগ্য নির্ধারিত হয় তার এনার্জি থেকে, এবং এনার্জি তৈরি হয় তার অনুভূতি থেকে।
এখন কল্পনা করো, একজন নারী প্রতিদিন একজন পুরুষকে মনে করছে, তার ভালো হওয়ার প্রার্থনা করছে, তার সফলতার স্বপ্ন দেখছে, সে যেন শান্তিতে থাকে এটাই চায়, তাকে হারানোর ভয় অনুভব করছে, তার জন্য ভিতরে ভিতরে একটা আগুন ধরে আছে। এই প্রতিটি অনুভূতি শক্তিশালী এনার্জি তৈরি করে। এবং এই এনার্জি কোথায় যায়? সেই পুরুষের দিকে, তার জীবনের পথে, তার সিদ্ধান্তে, তার মানসিকতায়, তার ভাগ্যে। এই অবস্থাকে আধ্যাত্মিক দর্শনে বলে ব্লেসড অ্যাট্রাকশন। মানে যখন একজন নারী ভালোবাসার মাধ্যমে একজন পুরুষের ভাগ্যে আলো ঢেলে দেয়, অবচেতনভাবে পুরুষের মন হয়ে ওঠে আরও সাহসী, আরও স্থির, আরও সিদ্ধান্তশীল এবং আরও আত্মবিশ্বাসী। এমনকি হঠাৎ তার জীবনে খুলে যেতে পারে নতুন সুযোগ, নতুন পথ, নতুন সফলতা এবং নতুন সম্পর্কের সম্ভাবনা। পুরুষ নিজে বুঝতেই পারে না হঠাৎ এত ইতিবাচক এনার্জি কোথা থেকে আসছে। সে জানে না, কিন্তু তার জীবনের পেছনে নীরবে দাঁড়িয়ে আছে একজন নারী যে তাকে ভালোবেসে প্রার্থনা করছে। একজন নারীর প্রার্থনা একজন পুরুষের জীবনের বাঁক বদলে দিতে পারে। এটাই হলো আজকের দ্বিতীয় রহস্য এবং এই অংশটি স্ক্রিপ্টের সবচেয়ে শক্তিশালী মেসেজ। নারীর প্রার্থনার এনার্জি কীভাবে পুরুষের ভিতর প্রবেশ করে? বিজ্ঞান এটাকে বলে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট অফ ইমোশনস। সহজ ভাষায়, দুই মানুষের আবেগ যদি গভীরভাবে সংযুক্ত হয়ে যায়, তখন তাদের এনার্জিও একে অপরের সাথে জড়িয়ে যায়। এটাকে তুমি বুঝতে পারবে তিনটি স্তরে। মেন্টাল লেভেল, চিন্তার সেতু তৈরি হয়। নারী যাকে ভালোবাসে তার সম্পর্কে যা চিন্তা করে, সেই চিন্তা সোজা প্রবেশ করে পুরুষের অবচেতন মনের স্তরে। পুরুষ হঠাৎ অনুভব করে, আমি এটা করতে পারব, আমি একা নই, কেউ আমাকে চাই, কেউ আমার ভালো চাই। এটা আসলে নারীর চিন্তার প্রতিফলন। ইমোশনাল লেভেল, অনুভূতির ঢেউ পুরুষের জীবনে ছুঁয়ে যায়। একজন নারী যখন হৃদয় দিয়ে কাউকে চায়, তার মনোইচ্ছা দোয়ার মতো প্রবাহিত হয় পুরুষের দিকে। এই অনুভূতিগুলো পুরুষকে করে তোলে শান্ত, দৃঢ়, শক্তিশালী, উদ্যমী। এমনকি পুরুষ যদি জীবনের গভীর ডিপ্রেশনে থাকে, তবে নারীর এই ভালোবাসা তাকে টেনে তুলতে পারে। স্পিরিচুয়াল লেভেল, নিয়তি কানেকশন তৈরি হয়।
আধ্যাত্মিকভাবে বলা হয়, যারা একে অপরকে সত্যিকারের ভালোবাসে তাদের মাঝে একটি নিয়তির সুতা থাকে। এই সুতা ভাঙে না, মলিন হয় না, দূরত্বে মরে যায় না, সময়ের সঙ্গে হারায় না। একজন নারী যদি কাউকে সত্যিকারের মনে করে, তাহলে সেই পুরুষের ভাগ্যে আলো জ্বলে ওঠে। এটা কি ম্যাজিক? না, এটা হলো হৃদয়ের এনার্জি। কেন পুরুষ হঠাৎ বদলে যায়? এখন আমরা মনস্তাত্ত্বিক অংশে আসছি। যখন একজন নারী গভীরভাবে একজন পুরুষকে মনে করে, পুরুষের জীবনে চারটি পরিবর্তন দেখা যায়। এক, পুরুষ বেশি আত্মবিশ্বাসী হয়ে যায়, কারণ তার অবচেতন মনে সংকেত যায়, আমাকে কেউ বিশ্বাস করে, আমাকে কেউ চায়। এটা তাকে ভিতর থেকে শক্তি দেয়। দুই, পুরুষের মুড ভালো হতে থাকে। তুমি কখনো অনুভব করেছ কারোর ভালোবাসা তোমায় হঠাৎ শান্ত করে দিয়েছে? এটাই নারীর অনুভূতি পুরুষের আবেগে ঢুকে দেয়। তিন, পুরুষ জীবনে ভালো সিদ্ধান্ত নিতে শুরু করে। এটা হয় কারণ নারীর এনার্জি তার হার্ট ফিল্ডকে স্থির করে দেয়, ফলে পুরুষ বিভ্রান্ত না হয়ে পরিষ্কার সিদ্ধান্ত নিতে পারে। চার, পুরুষের জীবনে নতুন সুযোগ আসতে থাকে। যখন তার এনার্জি ক্লিয়ার হয়, তখন ইউনিভার্স তার পথে নতুন সম্ভাবনা পাঠায়। এই ঘটনাকে বলা হয় এনার্জেটিক অ্যালাইনমেন্ট, অর্থাৎ যার ভাগ্যে আলো ঢুকে যায় তার পথও উজ্জ্বল হতে শুরু করে। soul connection কি সত্যিই আছে? বেশিরভাগ মানুষই বিশ্বাস করে soul connection হল সিনেমার বিষয়, বাস্তবে নেই। কিন্তু সত্য অন্যরকম। যে দুজন একে অপরকে অনুভব করতে পারে, দূর থেকেও টান পায়, কথা না বলেও একে অপরের মনের অবস্থা বুঝে ফেলে, দুঃখে আনন্দে একই রকম অনুভূতি পায়, তাদের মাঝে থাকে সোল টু সোল রেজোনেন্স, আত্মা থেকে আত্মায় কম্পনের মিল। এজন্যই নারী যখন একজন পুরুষকে গভীরভাবে মনে করে, পুরুষ তা অনুভব করতেই বাধ্য হয়, কারণ আত্মার তরঙ্গ মানুষের মস্তিষ্কের চেয়ে দ্রুত। নারী যদি ভুল মানুষকে ভালোবাসে তখন কি হয়? যদি একজন নারী ভুল মানুষকে ভালোবাসে, যে তার যোগ্য নয়, যে তাকে মূল্য দেয় না, তাহলে কি ঘটে? তার এনার্জি নষ্ট হয়, তার আলো অন্যের অন্ধকারকে জ্বালায়, সে ক্লান্ত হয়ে পড়ে, ভিতরে ভিতরে ভেঙে যায়। সেই পুরুষ বরং আরও ঠান্ডা হয়ে যায়, কারণ ভালোবাসা শক্তি, আর শক্তি ভুল জায়গায় দিলে ক্ষতি হয়। এই জন্যই আধ্যাত্মিক দর্শন বলে, হৃদয় সহজে দিও না, যোগ্য মানুষকে দাও। নিজের ভালোবাসাকে পবিত্র রাখার চারটি উপায়। এক, নিজেকে আগে ভালোবাসো। নিজেকে খালি রেখে কাউকে ভালোবাসলে তোমার ভালোবাসা ব্যথায় পরিণত হবে। দুই, প্রার্থনার শক্তি ব্যবহার করো। কাউকে ভালোবাসো, তার জন্য ভালো চাও, ইউনিভার্স তা ফিরিয়ে দেবে। তিন, আবেগে ডুবে নয়, প্রজ্ঞায় থেকো। অনুভূতি সুন্দর, কিন্তু সিদ্ধান্ত নাও মাথা দিয়ে। চার, ভালোবাসা দাও, কিন্তু নিজের আত্মাকে হারিয়ে নয়।
শেষে সত্যটা খুব সহজ, যাকে তুমি হৃদয়ে ধারণ করো, তুমিই তার জীবনে আলো নিয়ে আসো। একজন নারীর ভালোবাসা কোনো দুর্বলতা নয়, এটা তার সর্বশ্রেষ্ঠ শক্তি। কারণ সে যখন কাউকে মনে রাখে, তাকে ভালো চায়, তার সুখের জন্য প্রার্থনা করে, তখন ইউনিভার্স নড়ে ওঠে। ফলাফল কি? দুই জীবনে তৈরি হয় অদৃশ্য আলো। একটি নারী যখন হৃদয় দিয়ে ভালোবাসে, একটি পুরুষ তখন বদলে যায়। এটাই ভালোবাসার চূড়ান্ত সত্য। এটাই দুই আত্মার সংযোগ। এটাই জীবনের সবচেয়ে পূর্ণ রেশ্য।